আজকে আমি ছাদ বাগানে বাগান বিলাস গাছের ক্লোরোসিসের সমস্যা দেখা দিলে কিভাবে ট্রিটমেন্ট করতে হবে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। ক্লোরোসিস হলো গাছের এমন একটি সমস্যা যেটি হলে গাছের পাতার কিনারা বরাবর ফ্যাকাশে হতে শুরু করবে, অর্থাৎ গাছের যে ক্লোরোফিল সেটি নষ্ট হয়ে গিয়ে পাতা হালকা হলুদ কিংবা ফ্যাকাশে হয়ে যাবে। শেষমেশ গাছের বাড়বৃদ্ধি থমকে যাবে এবং গাছের ফুলফল আর হবে না। এবং এই সমস্যার সমাধান যদি ঠিকঠাকভাবে করা না হয়ে থাকে ঠিক সময়ে, তাহলে কিন্তু গাছের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। নমস্কার বন্ধুরা, ছাদ বাগান ইউটিউব চ্যানেলে আপনাকে আবারও স্বাগত। ক্লোরোসিস শুধুমাত্র বাগান বিলাস গাছেই হয় না, প্রত্যেক গাছেই হতে পারে। তবে ইদানিং ছাদ বাগানে অনেক ফুল ফোটে এরকম প্রজাতির বাগান বিলাসের চাহিদা অনেক অংশে বেড়ে গেছে। বাগান বিলাস গাছে যখন অনেক ফুল হয়, সেই ফুলগুলি ঝরে যাওয়ার পরপরই কিন্তু গাছে ক্লোরোসিসের সমস্যা হতে পারে। এই সমস্যা যদি সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্ট না করেন তাহলে কিন্তু গাছের মৃত্যু হতে পারে। বাগান বিলাস গাছে ক্লোরোসিস হলে বুঝবেন কিভাবে, ক্লোরোসিস গাছে হয় কেন, কিভাবে এর ট্রিটমেন্ট করলে একশো শতাংশ ভালো হবেই, তাও আবার এক মাসের মধ্যে। আসুন এই সমস্ত কিছু বিস্তারিতভাবে জেনে নিই এই ভিডিওটির মাধ্যমে। ম্যাগনেসিয়াম ক্লোরোফিল গঠনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। তাই জন্য গাছে যদি ম্যাগনেসিয়ামের অভাব হয় তাহলে বাগানবিলাস গাছে ক্লোরোসিস হতে পারে। গাছের পাতায় ক্লোরোফিল তৈরি করতে নাইট্রোজেন খুব ভালো কাজ করে, তাই নাইট্রোজেনের অভাব হলেও গাছের পাতা কিনারা বরাবর ফ্যাকাশে হয়ে যাবে ও গাছে ক্লোরোসিসের সমস্যা দেখা দেবে। এছাড়াও গাছে যদি ম্যাঙ্গানিজ, জিঙ্ক, সালফারের অভাব দেখা যায় তাহলেও গাছে ক্লোরোসিসের সমস্যা হতে পারে। গাছের মাটি যদি ওয়েল ড্রেনেজ না হয়, যদি টবের মাটিতে জল বসে, এক্ষেত্রেও ক্লোরোসিস দেখা দিতে পারে। মাটির পিএইচ লেভেল যদি খুব বেশি কিংবা খুব কম হয় তাহলেও ক্লোরোসিস হবে। গাছের মাটিতে যদি সঠিকভাবে খাদ্য গুণাগুণযুক্ত মাটি না থাকে, অর্থাৎ খাদ্য গুণাগুণ যদি ফুরিয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু গাছের ক্লোরোসিস হবে। গাছের মাটিতে যদি সুপারফসফেট বেশি মাত্রায় থেকে থাকে তাহলেও গাছে ক্লোরোসিসের সমস্যা হতে পারে। এছাড়াও পর্যাপ্ত আলো, পর্যাপ্ত তাপ ও গাছে বারংবার কীটপতঙ্গের আক্রমণের কারণেও গাছে ক্লোরোসিসের মতো জটিল সমস্যা দেখা দেবে। এবার বলি কিভাবে পরিচর্যা করলে গাছে ক্লোরোসিস হবার সম্ভাবনা থাকবে না।
বাগান বিলাস গাছের ক্ষেত্রে অনেক যখন ফুল ফোটে, তার পরবর্তী সময়ে আমরা দেখি কিছু গাছের ফুল ঝরে যায় আর কিছু গাছের ফুল দীর্ঘ সময় ধরে গাছের সাথে লেগে থাকে। যে সমস্ত ফুলগুলি তার স্বাভাবিক ছন্দে ঝরে যায় না, সেই সমস্ত গাছগুলিতেই ক্লোরোসিসের সমস্যা হতে পারে। তাই জন্য আপনাকে একটি নির্দিষ্ট সময় মেনটেন করে গাছের থেকে গাছের ফুলগুলিকে সুন্দরভাবে কেটে দিতে হবে এবং সেই সময় কি করতে হবে, গাছের টবের মাটি খুঁড়ে ভালোভাবে একটি জৈব মিশ্র সার প্রয়োগ করতে হবে, যেই সারে কিনা গাছের সমস্ত খাদ্য গুণাগুণগুলো মেটাতে পারবে। এরপর খুব ভালো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে। আর আড়াই থেকে তিন মাসের ব্যবধানে গাছে একটি পিজিআরও ব্যবহার করা উচিত। এই কাজগুলি যদি ফুল হবার পরবর্তী সময় করতে পারেন, তাহলে কিন্তু গাছে ক্লোরোসিসের মতো সমস্যা আর হবে না। এই মুহূর্তে বাগান বিলাস গাছের বেশ কিছু ভ্যারাইটি আছে যেগুলো প্রায় সারা বছরই ফুল ফোটে। সেই গাছগুলিতে কিন্তু ক্লোরোসিসের সমস্যা ব্যাপক হয়ে থাকে। এই ক্লোরোসিসের সমস্যা দেখা দিলে গাছের কিন্তু রূপ আর থাকে না, গাছ ফ্যাকাশে হয়ে যায় এবং গাছে আর ফুল ফুটবে না। তাই জন্য এই সমস্ত কাজগুলো কিন্তু আপনাদের করে রাখা ভালো বাগান বিলাসের জন্য। এই কাজগুলো যদি আমরা ঠিক ঠিক সময়ে করে ফেলতে পারি, তাহলে কিন্তু গাছে ক্লোরোসিসের আক্রমণটা আর হবে না। বাগান বিলাস গাছে যদি ক্লোরোসিস এফেক্টেড হয়ে যায়, সেক্ষেত্রে কি করলে খুব তাড়াতাড়ি তা সেরে যাবে, আসুন ভালো করে বিস্তারিতভাবে জেনে নিই। প্রথমত, কঠোর রোদ থেকে গাছকে ছায়াযুক্ত জায়গায় আনতে হবে। হ্যাঁ, যখন দেখলেন যে আপনার গাছ এই ক্লোরোসিসের সমস্যায় ভুগছে, তখন কিন্তু অতিরিক্ত তাপে বা অতিরিক্ত রোদে রাখা চলবে না, এতে কিন্তু গাছ মরে যাবে। তাই জন্য আপনাকে খুব শীঘ্রই গাছটিকে রোদ থেকে ছায়ায় এনে রাখতে হবে। গাছের মাটি বদলানোর চেষ্টা করুন। যদি আপনি নতুন গাছ বসিয়ে থাকেন নতুন মাটিতে, সেক্ষেত্রে আর কিছু করার নেই, গাছের মাটি পরিবর্তন করা চলবে না। যদি ধরুন আপনার গাছটি পুরানো হয়ে আছে কিন্তু ক্লোরোসিসের আক্রমণ ঘটে গেছে, তাহলে প্রথমত আপনার টবের মাটিটিকে পরিবর্তন করে দিন। আর যদি পরিবর্তন না করতে চান, তাহলে কিন্তু টবের মাটিটিকে শুকনো অবস্থায় রাখার চেষ্টা করুন। স্যাঁতস্যাঁতে অবস্থায় একদমই রাখবেন না। এই স্যাঁতস্যাঁতে বা ওয়েল ড্রেনেজ না হবার জন্যই কিন্তু মাটি অনেক সময় কি হয়, গাছে খাদ্যগুলি সঠিকভাবে সরবরাহ করতে পারে না, সেই জন্য কিন্তু ক্লোরোসিস হয়ে থাকে। তাই জন্য টবের মাটি সব সময় শুকনো রাখবেন যখন আপনার গাছ এই ক্লোরোসিসের সমস্যায় ভুগবে। এরপর আপনি ন্যানো ইউরিয়া দুই মিলিগ্রাম এক লিটার জলে গুলে গাছে খুব ভালোভাবে স্প্রে করবেন। অতিরিক্ত জল গাছের মাটিতে ব্যবহার করে নেবেন। প্রথমেই বলেছিলাম গাছের মাটিকে শুকনো অবস্থায় রাখবেন, তাহলে এই ন্যানো ইউরিয়ার জলটা যদি আপনি টবের মাটিতে ব্যবহার করেন তাহলে কিন্তু খুব ভালো ফলাফল আসবে।
এই ন্যানো ইউরিয়া ব্যবহারের ঠিক পাঁচ দিন পর জিঙ্ক সালফেট এটি মাটিতে ব্যবহার করতে হবে। আট থেকে দশ ইঞ্চি টবের জন্য জিঙ্ক সালফেট হাফ চামচের একটু কম ব্যবহার করতে হবে, আর বারো থেকে পনেরো ইঞ্চি টবের জন্য এক চা চামচ ব্যবহার করবেন। এটি ক্লোরোসিসের জন্য খুব ভালো একটা জিনিস, এটি কিন্তু ব্যবহার করতেই হবে। এই জিঙ্ক সালফেট যদি ব্যবহার করেন তাহলে গাছের পাতায় ক্লোরোফিলের যোগান আসবে এবং গাছটিকে শক্তপোক্তভাবে গড়ে তুলবে এবং রোগ প্রতিরোধক ক্ষমতাটাও বৃদ্ধি করবে এই জিঙ্ক সালফেট। এই জিঙ্ক সালফেট ব্যবহার করার ঠিক পাঁচ দিন পর মোবোমিন মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে ব্যবহার করতে হবে। মোবোমিন চারা গাছের জন্য এক গ্রাম আর বড় গাছের জন্য দুই গ্রাম ব্যবহার করতে হবে। এই মোবোমিনে zinc, copper, iron, manganese, sulphur, potassium থেকে থাকে। এগুলো ক্লোরোসিসকে ভালো করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। এটি জলে গুলে গাছে ভালোভাবে স্প্রে করবেন, বাকি জল গাছের গোড়ায় ঢেলে দেবেন। মোবোমিন ব্যবহার করার ঠিক পাঁচ দিন পর ম্যাগনেসিয়াম সালফেট, অর্থাৎ আমরা যে বাগানে এপসম সল্ট ব্যবহার করি সেই এপসম সল্টটিকে ব্যবহার করতে হবে। ঠিক একইভাবে ব্যবহার করবেন। এক লিটার জলে হাফ চা চামচের মতো এপসম সল্ট গুলে ভালোভাবে স্প্রে করতে হবে এবং এর অবশিষ্ট জলটাও গাছের মাটিতে ভালো করে ঢেলে দিতে হবে। এই তিন চার দিনের ব্যবধানে ব্যবধানে এগুলিকে আপনারা ভালোভাবে প্রয়োগ করবেন আর গাছের মাটি ভালোভাবে শুকনো রাখবেন, মাত্রার অতিরিক্ত জল কখনোই দেবেন না। এগুলো ব্যবহার করলেই কিন্তু আপনার গাছ মোটামুটি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে রিকভারি পর্যায়ে পৌঁছে যাবে। এবার ধরুন এক মাস ভিতরে আপনার এগুলো ব্যবহার করা সত্ত্বেও আপনার গাছ ঠিকঠাকভাবে ভালো হচ্ছে না, তাহলে আবার দশ দিন গ্যাপ দিয়ে যেভাবে আপনি প্রথম থেকে শুরু করেছিলেন ওই ন্যানো ইউরিয়া দিয়ে ঠিক ওইখান থেকেই আবার পাঁচ দিন ব্যবধানে ব্যবধানে যা যা বললাম ঠিক এটিকে রিপিট করবেন। দেখবেন হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আপনার গাছ যদি ক্লোরোসিসে ভুগেও থাকে তাহলে কিন্তু খুব দ্রুত ভালো হয়ে যাবে। বাগান বিলাস গাছে ক্লোরোসিসের এফেক্টেড হলে এত কিছু ব্যবহারের কথা বললাম, এগুলো ব্যবহার করলেই ভালো হবে। এবার ধরুন আপনার ছাদ বাগানে এত কিছু গাছ নেই বা অনেক গাছ নেই, তাহলে আপনি এত কিছু ব্যবহার করতে পারবেন? এত কিছু কিনতে গেলে কিন্তু অনেক টাকা বাজেট হয়ে যাবে। যদি আপনার ছাদ বাগানে দু একটা গাছ থেকে থাকে তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে প্রথমত মাটিটিকে পাল্টাবার ব্যবস্থা করতেই হবে। মাটি পাল্টে দিলে অনেক সময় কি হয়, ক্লোরোসিসের সমস্যাটা আর হয় না। তাই জন্য মাটিটিকে পাল্টাবেন একবার। যদি মাটি পাল্টাবার পর্যায়ে না থাকে তাহলে আপনি কি করবেন, ছাদ বাগানে এপসম সল্টটিকে ঠিকঠাকভাবে ব্যবহার করবেন আর একটি অনুখাদ্য আমি যেরকম মোবোমিনের কথা বললাম সেটি আপনি ব্যবহার করবেন। দেখবেন আপনার ছাদ বাগানে এই সমস্ত বাগান বিলাস গাছগুলিতে আর ক্লোরোসিসের সমস্যা হবে না, হলেও অতি দ্রুত গতিতে তা ভালো হয়ে যাবে, আবার ফুলে ভরে উঠবে আপনার এই বাগান বিলাস গাছগুলি।
আমার এই সমস্ত গাছগুলিকে দেখতে পাচ্ছেন, আমি এইভাবেই কিন্তু ট্রিটমেন্ট করি। ফুলগুলি আমি ছেঁটে দিই, ফুলগুলি ছেঁটে দেওয়ার পরে গোড়ায় আমি একটি মিশ্র জৈব সার ব্যবহার করি। তারপরে কিছুদিনের অন্তরে আমি মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করি এবং এনপিকে সার ব্যবহার করি, সেগুলিকে আমি একটু নিয়মিতভাবে ব্যবহার করি। তাই জন্য আমার গাছে ক্লোরোসিসের সমস্যা ঠিকঠাক আসে না এবং দুই আড়াই মাসের ব্যবধানে আমি কি করি, একটি ভালো পিজিআর ব্যবহার করি। এই সমস্ত কিছু করলে গাছে অতিরিক্ত ফুল আসবে এবং গাছ সবসময় হেলদি থাকবে এবং আমি এগুলিকে মেনটেন করার একটু চেষ্টা করে থাকি, যেহেতু আমার বাগানে অনেকগুলি বাগান বিলাস গাছ আছে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানালাম বাগান বিলাস গাছে ক্লোরোসিসের সমস্যা হলে কিভাবে তাকে মেনটেন করতে হবে এবং কিভাবে তাকে ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করে সারিয়ে তুলতে হবে অতি দ্রুত গতিতে। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটির কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আর সবশেষে একটাই অনুরোধ করব, আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনার মূল্যবান সময় নিয়ে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।